ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, শ্লোক নং 20। প্রিয় সনাতনী বন্ধুরা, আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের 20 নম্বর শ্লোকের প্রথম লাইনটা দেখতে পাচ্ছি এবং প্রথম লাইনে উচ্চারণটা হবে অথ ব্যবস্থিতান দৃষ্টুয়া ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ। আমরা উচ্চারণটা জেনে নেব। প্রথমে আছে অথ, যার উচ্চারণটা বাংলা উচ্চারণের মতো, অথ। সনাতনী বন্ধুরা, এরপর আছে ব্যবস্থিতান। আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা, সংস্কৃত ভাষায় জফলায়ের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হচ্ছে ই অ, এবং প্রথম বর্ণের সাথে যদি জফলা থাকে তাহলে তার জন্যে ই অর্থাৎ ই কার হয়। যেমন এখানে বর সাথে জফলা রয়েছে তাই হবে বি অ, এরপর একটা ব রয়েছে বি অ ব, এরপর দন্তস্বয়ের সাথে থর যুক্ত বর্ণ রয়েছে তাই জন্যে এইখানে দন্তস্বটা অর্ধেক উচ্চারিত হবে ব্যবস্থিতান, তাই এর শুদ্ধ উচ্চারণ হবে ব্যবস্থিতান। এরপর আছে দৃষ্টুয়া। আমরা একটা যুক্তবর্ণ দেখতে পাচ্ছি যেখানে মূর্ধন্য স যোগ ট যোগ ব ফলা, এখানে ব ফলায় শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হচ্ছে উ অ বা ও অ। যেহেতু বর্ণটাই হচ্ছে যুক্ত বর্ণ এবং তার সাথে যে ব ফলাটা আছে সেই জন্যে এখানে ও অ আলাদা হবে না, এখানে ও কার হবে, দৃষ্টয়া। তো আমরা প্রথম চরণের উচ্চারণটা পেয়ে গেলাম অথ ব্যবস্থিতান দৃষ্টুয়া। এরপর আছে ধার্ত রাষ্ট্রান, এই উচ্চারণটা বাংলা উচ্চারণের মতো, ধার্ত রাষ্ট্রান, এবং বাক্যের শেষে রয়েছে কপিত ধ্বজহা। সনাতনী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ধর সাথে ব যুক্ত বর্ণ অবস্থা আছে। আমরা আগেই বলেছি ব এর শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হচ্ছে উ অ বা ও অ। এখানে যেহেতু ধর সাথে ব যুক্ত অবস্থা আছে তাই ধয়ের উচ্চারণটা অর্ধেক হবে, কপিদ। এরপর আছে উ অ জ ওয়াজা, এবং বাক্যের শেষে বিসর্গ থাকলে তার শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হয় পুরো হয়ের মতো, কপিদ ওয়াজাহা। এখানে আমরা একসাথে যদি বলি তাহলে হবে কপিধ্বজাহা। তাহলে পরের চরণটার উচ্চারণ হবে ধার্তরাষ্ট্রান কপিধ্বজাহা। সনাতনী বন্ধুরা, আমরা এবার চলে যাব দ্বিতীয় লাইনে।
এবং দ্বিতীয় লাইনের উচ্চারণটা হবে প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুর উদ্যম্য পাণ্ডবাহা। প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রবৃত্তে, এই উচ্চারণটা বাংলা উচ্চারণের মতো। এরপর আছে শস্ত্র সম্পাতে, এটাকে শুধু আমরা আলাদা আলাদা করে বলেছি, শস্ত্র সম্পাতে। এরপর আছে ধনুর উদ্যম্য। প্রিয় সনাতনী বন্ধুরা, আমরা জানি যে সংস্কৃত ভাষায় জ ফলা এর শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হচ্ছে ই অ। তবে যদি পরপর দুইটা জফলা থাকে তাহলে প্রথম জফলার উচ্চারণটা করার আগে যে বর্ণের সাথে জফলা থাকে সেই বর্ণটা অর্ধেক উচ্চারণ করতে হয়। তাই এখানে হবে ধনুর উদ্যমীয়, ধনুর উদ্যমীয়। এবং এই লাইনের সর্বশেষ শব্দ হচ্ছে পাণ্ডবাহা। বাক্যের শেষে বিসর্গ থাকলে সেই বিসর্গের উচ্চারণটা পুরো হয়ের মতো হয়, তাই হবে এর উচ্চারণটা পাণ্ডবাহা। প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুর উদ্যম্য পাণ্ডবাহা। আমরা দুইটা লাইনে উচ্চারণ পেয়ে গেলাম। সনাতনী বন্ধুরা, এই 20তম শ্লোকটা তিনটা লাইনে অর্থাৎ ছয়টা চরণ নিয়ে গঠিত, তাই আমরা তৃতীয় লাইনটাও পেয়ে গেলাম। ঋষিকেশম তদা বাক্যম ইদম আহ মহিপতে। আমরা উচ্চারণটা জেনে নেই। প্রথমে আছে ঋষিকেশম, বাংলা উচ্চারণের মতো, তবে শব্দের শেষে অনুস্বর থাকার কারণে আমরা অর্ধেক ময়ের মতো একটা উচ্চারণ করব, ঋষিকেশম। এরপর আছে তদা, বাংলা উচ্চারণের মতো। এরপর আছে বাক্যম ইদম আহ। সনাতনী বন্ধুরা, আমরা এই শব্দটাকে তিনটা শব্দে ভাগ করেছি, তবে প্রথম যে শব্দটা পেয়েছি এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই শব্দটাকে যদি আলাদা না করি তাহলে প্রথম চরণটা আমরা বের করতে পারবো না। কেননা আমরা জানি এক একটা চরণে 8টি বর্ণ থাকে। তো আমরা এখানে ঋষিকেশমের জন্য 4টা বর্ণ পেয়েছি, তদার জন্য দুইটা, 4 আর 2 6। এখানে বাক্যম থেকে আমরা দুইটা শব্দ বের করব, তাই জন্যে আমরা এখানে বলবো বাক্যম। এখানে জফলার জন্যে বাক্যীয় বলছি আমরা, বাক্যম। আর এই যে রস্বীকারটা, এই রস্বীকার পরে রস্বই হয়ে যাবে, তাই ইদম, ইদম, এবং আকারটা হয়ে যাবে স্বরে আ, আহ, ইদম আহ। তো আমরা বাক্যমটা আলাদা নেব, ইদম আহ আলাদা বলবো। এবং সর্বশেষ আছে মহিপতে। পুরো লাইনে উচ্চারণটা হবে ঋষিকেশম তদা বাক্যম ইদম আহ মহিপতে। এই শ্লোকটাও সঞ্জয় উবাচ। অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধর্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবঃ ঋষিকেশম তদা বাক্যম ইদম আহ মহীপতে। অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুর উদ্যম্য পাণ্ডবাঃ ঋষিকেশম তদা বাক্যম ইদম আহ মহীপতে। প্রিয় সনাতনী বন্ধুরা, আমরা তিনটা লাইন এখানে দেখতে পাচ্ছি এবং একে একে আমরা শব্দের অর্থগুলো জেনে নেব। অথ শব্দের অর্থ অতঃপর, ব্যবস্থিতান শব্দের অর্থ অবস্থিত, দৃষ্টুয়া অর্থ দেখে, ধার্তরাষ্ট্রান শব্দের অর্থ ধৃতরাষ্ট্রের পুত্রদের, কপিধ্বজ শব্দের অর্থ কপিধ্বজ। এরপর চলে যাব দ্বিতীয় লাইনের অর্থটুকু জানতে। প্রবৃত্তি শব্দের অর্থ প্রবৃত্ত হওয়ার সময়, শস্ত্র সম্পাতে শব্দের অর্থ অস্ত্র নিক্ষেপ করতে, ধনু শব্দের অর্থ ধনুক, উদ্যম্য শব্দের অর্থ তুলে নিয়ে, পাণ্ডব শব্দের অর্থ পাণ্ডুপুত্র অর্জুন। আমরা এখন তৃতীয় লাইনের শব্দের অর্থটুকু জেনে নেব। ঋষিকেশম শব্দের অর্থ শ্রীকৃষ্ণকে, তদা শব্দের অর্থ তখন, বাক্যম শব্দের অর্থ বাক্য, ইদম শব্দের অর্থ এই, আহ শব্দের অর্থ বলেছিলেন এবং মহিপতে শব্দের অর্থ হে মহারাজ। আমরা এখন এই তিনটা লাইনের যে বাংলা অর্থটা হয় সেই বাংলা অর্থটুকু জেনে নেব। হে মহারাজ, আপনার পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে স্বর নিক্ষেপে প্রবৃত্ত অর্জুন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। প্রিয় সনাতনী বন্ধুরা, এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয়স্বজনকে দেখার জন্য শেয়ার করুন। যে কোনো প্রকার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। hare krishna, জয় গীতা।